বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিষ্ণুপুর ইউনিয়নের সাবেক ছাত্রনেতা, বিষ্ণুপুর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি, আমাদের একান্ত ছোট ভাই, সবসময় আমাদের পাশেই থাকে, আমাদের সাথেই থাকে, অতি পরিচিত মুখ সুমন হাওলাদার। সুমন হাওলাদারকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত নেতৃবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ ও নির্বাচনী সভা। এই নির্বাচনী সভায় মঞ্চে উপস্থিত আছেন বাগেরহাট জেলা বিএনপির বারবার কারাবরণকারী নেতা, সাবেক সফল সভাপতি ও বর্তমান সমন্বয়ক এম এ সালাম ভাই এবং মঞ্চে উপস্থিত আছেন মোহন ভাই, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, এবং মঞ্চে উপস্থিত আছেন বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি বিপ্লবী আহ্বায়ক শান্ত ভাই এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মুখ মান্নান ভাই, সাধারণ সম্পাদক বারৈপাড়া ইউনিয়ন বিএনপি, এবং উপস্থিত আছেন ৪ নং বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সহসভাপতি আমিনুল ইসলাম এবং বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম মিরাজ ভাই এবং উপস্থিত আছেন ৪ নং বিষ্ণুপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি হাবিবুর রহমান এবং উপস্থিত আছেন ৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম এবং উপস্থিত আছেন ৪ নং বিষ্ণুপুর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর শেখ। প্রিয় নেতৃবৃন্দ, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ৪ নং বিষ্ণুপুর ইউনিয়ন মৎস্যজীবী দলের সাবেক সাংগঠনিক ও বর্তমান সভাপতি আলমগীর হোসেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা একটি জিনিস অবগত আছেন যে আগামী ৫ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আজকে আমাদের এই ৪ নং বিষ্ণুপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত গণসংযোগ ও নির্বাচনী সভা। আমাদের এই নির্বাচনী সভার আমাদের এই উপস্থিতির মাধ্যমে আমরা একটি মেসেজ, একটি বার্তা পৌঁছে দিতে চাই।
প্রিয় সালাম ভাই, আপনার অবগতির জন্য বলতে চাই, এটা শুধু আমাদের আজকের ৪ নং বিষ্ণুপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের উপস্থিতি আমাদের সামনে এই যে এই অবস্থায় আছেন ইনশাআল্লাহ। আপনি আমাদেরকে যদি সামনে আরো অগ্রসর হওয়ার সুযোগ দেন, আমাদের ইউনিয়ন বিএনপি এখানে আছে, আপনি আমাদের ইউনিয়ন বিএনপিকে আরো একটি যদি সফল সমাবেশ করতে দিতে চান, তাহলে এর থেকে এটা আমাদের শুধু ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সমাবেশ, ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সমাবেশ, এর থেকে নবম গুণ অর্থাৎ ৯ গুণ বেশি লোক সংখ্যক নিয়ে আমাদের পরবর্তী সমাবেশ হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রত্যেকটা নেতা কর্মী এবং প্রত্যেকটা সংগঠন ৫ তারিখের আগে প্রত্যেকটি প্রোগ্রাম সফল করার জন্য সর্বোচ্চ শক্তি দিয়ে রাজপথে ছিল এবং রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই রাজপথের অগ্রগতিতে আমাদের আপনারা সবাই অবগত আছেন, ৫ই ফেব্রুয়ারি ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। এর ভিতর শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ৫০০-র অধিক নেতাকর্মী এই গণ আন্দোলনে পঙ্গুত্ব বরণ করেছে এবং নিহত হয়েছে। আমাদের প্রত্যেকটা আন্দোলনে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন ওতপ্রোতভাবে সমস্ত সব প্রোগ্রাম এবং সকল আন্দোলনে অংশগ্রহণ করেছে। এবং এই যে একটা কুচক্র মহল আমাদের উদ্দেশ্যে প্রায় বলে থাকে যে আমাদের কিছুই নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা আন্দোলনে আমাদের অবদান ছাড়া কোনো অবদানই ছিল না ইনশাআল্লাহ। এবং আমি আরো বলে দিতে চাই, এই ৫ তারিখের আগে যেসব প্রোগ্রামগুলো ছিল ভাই, আপনারা সে সময় কোথায় ছিলেন ভাই? এখন তো আমাদের বহুত দোষ, আমাদের দোষ সব থেকে বেশি হয়, কিন্তু আমাদের এই দোষগুলোর আগে আপনারা ভাই কোথায় ছিলেন? ১৮ নির্বাচনে কি নিয়ে নির্বাচন করেছেন ভাই, এটা যদি একটু বলে দিতে চাচ্ছেন। শুধু আপনারা না, শুধু স্থানীয় না, রাজনৈতিক জাতীয় পর্যায়ে আপনাদের প্রত্যেকটি নেতাকর্মী এই ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করেছিল এবং আগামীতেও করে রাখবে ইনশাআল্লাহ। আমাদের এই দল ওই সময়তে ছিল, আগামীতেও থাকবে এবং আছে ইনশাআল্লাহ। আমরা আমাদের এই নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ বিএনপি চাই। আমাদের মঞ্চে উপস্থিত আছে সালাম ভাই, আমাদের আরো মনোনয়ন প্রত্যাশী বাগেরহাট জেলায় আছে। আমরা একটি ক্লিয়ার মেসেজ দিয়ে দিতে চাই এই মঞ্চ থেকে, বাগেরহাট জেলা বিএনপি এবং বিএনপি পরিবার সারা জীবন ঐক্যবদ্ধ ছিল, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। ধানের শীষের কান্ডারি যে হয়ে আসবে, এই বিষ্ণুপুর, এই বাংলাদেশ, এই বাগেরহাট, এই মাটি সকলেই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের হয়ে কাজ করবে ইনশাআল্লাহ।
আমাদের মঞ্চে আজকে আমরা শুধু কথা শুনবো, আমাদের নেতৃবৃন্দ উপস্থিত আছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।